আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একবার আলহামদুলিল্লাহ বলার পর আল্লাহ তাআলা তাকে আরো তিনটা নিয়ামত দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা একটা নিয়ামত পাওয়ার পর, ওই নিয়ামত পাওয়ার পর যদি একবার শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন ওই নিয়ামত পাওয়ার পর একবার আলহামদুলিল্লাহ বলছে, ওই বান্দারে আমি সাথে সাথে আরো তিনটা নিয়ামত দান করে দিই। এক নম্বর নিয়ামত হলো রে ভাই, এক নম্বর নিয়ামত হলো, শুনিয়া নেন, এক নম্বর নিয়ামত হলো যে বান্দা শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার নেক আমলের পাল্লাটা ভারী করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর নিয়ামত দিবেন। দুই নম্বর নিয়ামত হলো রে ভাই, যে যত বেশি আল্লাহ তাআলার নিয়ামত প্রকাশ করবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ বলেন যে যত বেশি আলহামদুলিল্লাহ বলবে, যে যত বেশি আমি আল্লাহর প্রশংসা করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দারে দুনিয়ার মানুষ মাখলুক সবার কাছে প্রশংসনীয় বানায় দেব। বলেন সুবহানাল্লাহ। হলো রে ভাই, খেয়াল করে শুনবেন, তিন নম্বর নিয়ামত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিন নম্বর নিয়ামত হলো যে নিয়ামতটার উপর আলহামদুলিল্লাহ বলেছে, ওই নিয়ামতটা হাজার হাজার গুণ বাড়ায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। যে কোনো নিয়ামত হোক, সুস্থ আলহামদুলিল্লাহ, অসুস্থ আলহামদুলিল্লাহ, অন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কানে শুনি না আলহামদুলিল্লাহ, পা ল্যাংড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দুনিয়ার যত বিপদ আছে সব সময় আলহামদুলিল্লাহ। আল্লাহ জানে আপনাকে কি করলে ভালো হবে, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বেশি ভালো জানে না। অতএব আপনি যেই অবস্থায় থাকবেন, যেই মুহূর্তে থাকবেন, সব সময় প্রশংসা করব কার? আরো জোরে বলেন কার? একমাত্র আল্লাহ তাআলার প্রশংসা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রশংসা করলে আপনার দাম, আপনার দাম, আপনার দাম, আমার দাম। আল্লাহর প্রশংসা করলে আল্লাহর দাম না রে ভাই, আল্লাহর দাম নাই, বরং আপনার আমার দাম।